BD Pharma-Tube-এ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। সম্পূর্ণ একটি নতুন ভিডিও, গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে এই ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখতে থাকুন। তবে ভিডিওটি মূল পর্বে যাওয়ার আগে আপনাকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তীতে ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। প্রিয় দর্শক, আজ এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে যে বিষয়ে জানাতে যাচ্ছি তা হলো পাইলস। পাইলস কি, পাইলসের লক্ষণ ও চিকিৎসা। এই ভিডিওটির মাধ্যমে পাইলসের লক্ষণ ও চিকিৎসা সম্পর্কে আপনি বিস্তারিত তথ্য জানতে পারবেন। তা চলুন আমরা ভিডিওটির মূল পর্বে প্রবেশ করি। প্রিয় দর্শক, পাইলস এক প্রকার রোগ। এই পাইলস রোগটি হয়ে থাকে সাধারণত পায়ুপথে বা পায়ুপথের মুখের অংশে। অনেক সময় শরীরে কোষ্ঠকাঠিন্য বা কষার কারণে আমাদের এই পাইলসের রোগ সৃষ্টি হয়। পাইলস রোগের লক্ষণগুলি হলো পায়খানার রাস্তায় চুলকানি, পায়খানার রাস্তা দিয়ে রক্ত পড়া, যখন আপনি বাথরুম করতে যাবেন হালকা চাপ দিলে তাজা রক্ত বের হবে, পুঁজ বের হবে, প্রচণ্ড পরিমাণে ব্যথা হবে, আপনি স্বাভাবিকভাবে বসতে গেলে ব্যথা হবে। এছাড়া এই পাইলসের সঠিক চিকিৎসা সঠিক সময়ের মধ্যে না করলে অনেক সময় ইনফেকশন হতে পারে এবং ইনফেকশনের পরবর্তীতে এটি ক্যান্সারের রূপ নিতে পারে। প্রিয় দর্শক, এই লক্ষণগুলির যে কোনো একটি যদি আপনার থেকে থাকে তাহলে অবশ্যই আপনি ধরে নেবেন আপনার পাইলস হয়েছে। এছাড়াও পাইলসের কারণে পায়খানার মলদ্বারের ভিতরে বা মুখে ছোট ছোট গোটার মতো বা বোট এই জাতীয় কিছু দেখা দিয়ে থাকে। যখন আপনি বাথরুম করেন, বাথরুমের পরবর্তীতে যখন পানি খরচ করেন তখন হাতের সঙ্গে এই গোটা বা বোটগুলি আপনার হাতে বাঁধে এবং আপনি অনুভব করতে পারেন। প্রিয় দর্শক, বাংলাদেশে শতকরা 90 থেকে 95 জন মানুষের পাইলসের সমস্যা রয়েছে। অনেকে লজ্জার কারণে বলতে পারেন না। যখন এই রোগটি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন প্রচুর টাকা এই রোগের পিছনে চিকিৎসা করতে গিয়ে খরচ হয়ে যায়। সেই সব বন্ধুদের জন্য আমরা দীর্ঘদিন গবেষণার মাধ্যমে এই ওষুধটি আবিষ্কার করেছি। প্রিয় দর্শক, আমরা প্রথম পর্যায়ে 100 পাইলস রোগীর উপরে ওষুধটি প্রয়োগ করি। তার ভিতরে 87 জন রোগী এই ওষুধ সেবন করার পরে এখন সম্পূর্ণরূপে সুস্থ। তাদের গোটা বা পাইলস আর কোনো সমস্যা নেই। চিরকালের জন্য, আজীবনের জন্য পাইলসের হাত থেকে যদি আপনি মুক্তি পেতে চান তাহলে এই বনজি ওষুধটি আপনি সেবন করতে পারেন।
বাংলাদেশে একমাত্র আমরাই প্রথম গবেষণার মাধ্যমে ওষুধটি আবিষ্কার করেছি। যদিও সরকারের কোনো অনুমোদন এখন পর্যন্ত আমরা পাইনি, কিন্তু আমাদের সরকারি অনুমোদন নেওয়ার জন্য প্রক্রিয়াধীন কাগজপত্র জমা দেওয়া রয়েছে। যখন আমরা সরকারি অনুমোদন পেয়ে যাব তখন এই ওষুধগুলি আপনি বাজারজাত করার জন্য আমরা মোড়কের ব্যবস্থা করব এবং ট্যাবলেট সেবা আকারে আপনাদেরকে পৌঁছে দিতে পারবো। যতদিন পর্যন্ত আমরা সরকারের অনুমোদন না পাচ্ছি ততদিন এই ওষুধটি আমরা হাতে তৈরি করে থাকি। আপনার স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন এইভাবে আপনাদেরকে আমরা সেবন করে থাকি। যাদের পাইলস রয়েছে এবং পাইলসের সমস্যার কারণে আপনার জীবন অতিষ্ঠ হয়ে গিয়েছে, তাদেরকে বলবো আপনারা পাইলসের চিকিৎসার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করেছেন, কোনো প্রকার ভালো রেজাল্ট আপনি পাননি। সেই সব বন্ধুরা একবার আমাদের এই ওষুধটি সেবন করে দেখুন। মাত্র 7 দিনে আপনার রক্ত পড়া, ব্যথা এবং পুঁজ এই জাতীয় সমস্যার সমাধান হয়ে যাবে। ওষুধটি বেশি দিন সেবন করতে হয় না, মাত্র 3টি কোর্স সেবন করলে আপনি আজীবনের জন্য, চিরকালের জন্য এই পাইলস রোগের হাত থেকে মুক্তি পাবেন। প্রিয় দর্শক, এই ওষুধটি যদি নিতে হয় তাহলে একমাত্র আমাদের সাথে পরামর্শ করে আপনাকে নিতে হবে, কেননা আমাদের বাংলাদেশে অন্য কোনো শাখা নেই যে সেখান থেকে আপনি নিতে পারবেন। তাই ওষুধটি নেওয়ার জন্য কমেন্টের মাধ্যমে আপনার নাম্বারটি দিয়ে দেবেন এবং আপনার পাইলসের কী ধরনের সমস্যা এবং কি কী সমস্যার কারণে আপনি পাইলস মনে করতেছেন সেটি কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের নাম্বারের সঙ্গে কথা বলতে পারবেন। যদি আপনি মনে করেন যে আপনার এই রোগ থেকে মুক্তি পাওয়ার দরকার, তাহলে অবশ্যই আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। কোনো প্রকার ছলচাতুরি বা 2 নম্বরের আশ্রয় নেবেন না, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের সাথে আপনার সমস্ত বিষয় শেয়ার করে আপনি এই ওষুধটি সেবন করবেন। 100% গ্যারান্টি। যদি কোনো প্রকার আমাদের ওষুধ সেবন করার পরে যদি আপনার কোনো প্রকার কাজ না হয় তাহলে আমরা আপনাকে মূল্য ফেরত দিতে বাধ্য থাকব। তা প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দেবেন। আর যে সমস্ত পাইলস রোগী আছেন এবং আমার এই ভিডিওটি আপনারা দেখতেছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে এই ধরনের ভিডিও আমরা পরবর্তীতে যখন আপলোড দেব সবার আগে আপনি পেয়ে যান। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই প্রত্যাশা আজকের মতো এখানে শেষ করছি।
The time is 12 o'clock p.m.
আল্লাহ হাফেজ।